হুম, এদিকে তো অনেক নদী দেখতে আসছি, নদী দেখতে আসছি। এই যে নদীর কাছে চলে আসছি। আমাদের জমি ওই যে ওই যে ওই যে ওই যে ছাপড়া দেখা যায়, ওখানেই কল। আর এই যে হচ্ছে নদী, এতটুকু দূরত্বে। তো এই যে হচ্ছে এখান দিয়ে জিও ব্যাগ ফেলা হয়েছে, এখানেই হয়তো ভবিষ্যতে বাঁধ হবে। আর রাস্তাঘাটের ব্যাপার তো জানি না, দেখা যাক। তো নদীতে নতুন পানি আসছে, আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো ওই যে jamunanodi তে নতুন পানি আসছে। পানি যদিও ঘোলা ঘোলা, তবে আজকের প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর, কারণ হচ্ছে আকাশ খুব মেঘলা এবং রোদ নাই, যার দরুন হচ্ছে একটু শান্ত, গরম নাই, তো ভালো লাগছে। তবে বেশি সময় মনে হয় থাকা যাবে না, এখান থেকে চলে যেতে হবে, কারণ বৃষ্টি আসলে এখানে বাড়িঘর নেই আশেপাশে। তো চলেন আজকে কিছু দেখাই নদীর পাড়ের পরিবেশটা কিরকম। তো শেষ পর্যন্ত সাথে থাকেন, আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর এই হইলো আমাদের jamunanodi, আর ওই দূরে হচ্ছে হলো যমুনা ব্রিজ। আজকে অনেকটা মেঘলা আকাশ, দেখেন মেঘ জমে আছে, এদিকটা অন্ধকার, এই জায়গাটা আবার একটু পরিষ্কার, এদিকটা পরিষ্কার, আবার আকাশটা ওই যে। ওকে, তো আমি আপনাদেরকে যেটা দেখাতে যাচ্ছি, এই যে যে পরিবেশটা, এইটা আমার কাছে খুব ভালো লাগে। বাতাসের শব্দটা শোনেন আর পানির শব্দটা শোনেন। কোলাহলের মধ্যে যারা সব সময় থাকেন তাদের খুব ভালো লাগবে। গ্রামের অনেকে হয়তো বা বলবে যে এই ভিডিও দেখার কি আছে, তো আমি তাদেরকে বলি যে এই ভিডিওটা মূলত যাদের নদী, পানি, এরকম প্রাকৃতিক শান্ত পরিবেশ ভালো লাগে তাদের জন্য, বিশেষ করে শহরের মানুষদের জন্য এবং দেশের বাইরের মানুষদের জন্য আমি এই ভিডিওগুলো বিশেষ করে করি। কারণ গ্রামে যারা থাকে তারা কম বেশি এগুলো দেখে, কিন্তু যারা ঢাকা শহর থাকে বা বড় বড় শহরে থাকে বা দেশের বাইরে থাকে তারা এগুলো খুব মিস করে। তা আমি বিশেষ করে তাদের জন্য ভিডিও বানাই। আর গ্রামে যারা আছে যাদের ভালো লাগে, অনেক মেয়েরা বিশেষ করে ঘর থেকে বেরোতে পারে না, তো তাদের জন্য। এই দেখেন এখানটাতে যেমন বাতাস তেমনি সুন্দর। চলেন ওই পানির কাছে যাই একটু। ওই যে সাথে এই ভাই আসছে, এই ভাই আসছিল হচ্ছে হলো দেখা করতে, বেশ কয়েকবার ধরে বলতেছিল, তো যোগাযোগ করে চলে আসছে। আমরা চলে আসছি নদীর পাড়ে। তো বাইরে দিয়ে আজকে হচ্ছে একটু ভিডিও করাবো, প্রাকৃতিক পরিবেশটাকে আরেকটু বেশি ভালোভাবে উপলব্ধি করাবো আপনাদেরকে। আল্লাহ, অনেক ঢেউ, এই দেখেন ঢেউ, এইখানে বিশেষ করে অনেক ঢেউ পড়ে কর্নার গুলাতে। পানির কি সুন্দর শব্দ।
আমার কাছে এই ঢেউয়ের শব্দগুলা খুব ভালো লাগে, আর যখন অনেক বাতাস ওঠে তখন দেখতে আরো বেশি সুন্দর লাগে। আর যমুনার পানি এখন ঘোলা, কারণ জোয়ারের পানি যেহেতু আসছে বালুর মিশ্রণে এখন ঘোলা ঘোলা, কিন্তু খুবই চমৎকার। পানি কিন্তু অনেক ঠান্ডা। এই গর্তে পড়ে গেলে ওইখানে যাই, পিছলায় পড়ে গেলেই হয়। মা গো মা, শ্যাওলা পড়ে আছে। ওই ও পানি কি ঠান্ডা? ও মা গোরে, আমার ভয় লাগে কেন, মনে হলো যে কুমির একটা লাফ দিয়ে এসে পড়বে। যাবো না, এদিকে আসেন। তো এখানকার পরিবেশ হচ্ছে হলো এই যে বাতাস বাতাস বাতাস, আর আকাশ যেহেতু মেঘলা খুব শান্ত, আর নদীর পানি এই যে ওই ঢেউ, দারুণ। আমার অল্প পানিতে পরিষ্কার পানিতে ভালোই লাগে, কিন্তু এরকম বেশি পানি এরকম ঘোলা পানিতে জানি না কেন ভয় লাগে। এই যে এখান দিয়ে এই কুশালগুলো অনেক ছোট ছোট, খুব মজা। এই যে কুশাল, এই হইল কুশাল, এটারে পট পট করে ভাঙা যায়। এই যে হুম
একটা নদীর পানি একটা ইয়ে যায় এক মিনিটে পরে বাড়িতে আমি।
হুম এদিকে তো অনেক। এই যে আরেকটা পট করে ভাঙা যাবে। এই যে ওই ভাই কি করে ছবি তোলে। এই যে আরেকটা পট, গোড়াটা ফেলে দিলাম এটা। হুম এখানে কে যেন মিষ্টি কুমড়া বাঙ্গি লাগাচ্ছে, কিন্তু হয় নাই কিছুই। অনেক বাতাস। আর এখান দিয়ে ওই যে মিষ্টি কুমড়া বাঙ্গির পাশাপাশি ধুন্দুল গাছও লাগাইছে। হ্যাঁ, মাত্র ফলন আসা শুরু হয়েছে, আমার সাথেই রোপণ করছিল, ফুল আসছে মাত্র। এই যে ফলনও আসছে, কিন্তু যে রোপণ করেছে সে কি খেতে পারবে? আবারও দেখাই, দেখেন ওই যে সূর্য দেখা যায় না, এই যে নদী, আর ওই যে হচ্ছে মধ্যে চর। ওই চর, আচ্ছা ওই চরটা কি পানিতে ডুবে যায়? ওই চরটা কি ডুবে যায়? কিন্তু মাঝখানে ওই যে যে বড় বড় বাড়ি ঘর, ওইখানে মানুষ থাকে না?
হ্যাঁ, ওই পাশে বাড়ি আছে। এই
এই চর
মাঝখানে চরটা ডুবে যায় বা যায়ও না,
মানে কিছু কিছু পানি ওঠে আর কি। এই চরটাতে কিছুটা পানি ওঠে, আর বড় ধরনের বন্যা হলে ডুববে। আর ওই দূরে বাড়িঘর আছে, বড় বড় গাছপালা, ওইখানে মানুষজন থাকে।
বাড়ি আছে।
এরপরে হয়েছে আরো চর আছে, তাই না?
হ্যাঁ,
এরপরে আরো কয়েকটা চর আছে। কয়েকটা না কয়টা?
একটা এই চরের পর খালি বাড়ি, একদম সিরাজগঞ্জ।
একটা। এরপর শুধু বাড়ি, সিরাজগঞ্জ পর্যন্ত বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সিরাজগঞ্জ বাড়ি, ও পাশে আর কোনো নদী না।
ও আচ্ছা, এরপরে গিয়ে হচ্ছে সিরাজগঞ্জ। এই সোজা মনে হয় পরে সোহাগপুর, এরপরে ওদিকে হলো এনায়েতপুর।
হ্যাঁ, সোহাগপুর তো এরপরে পাড়া, এটা সোহাগপুরের চর, ওই যে বাড়ি দেখা।
ওইটাই ওইটাই ও ওই মানুষ আমাদের আমাদের এলাকা থেকে সবাই বলে কি সোহাগপুরের চর, মানে সোহাগপুরের চর ওইটা।
হ্যাঁ, বেলপাশে
এটা খুব সুন্দর।
মূলকান্দির চর এই পাশে।
কি মূলকান্দি?
হ্যাঁ, এই পাশে মূলকান্দি, ওই পাশে আপনার টাঙ্গাইলার চর, ওই পাশে বদরুলের চর।
সোহাগপুর। আচ্ছা আচ্ছা, তারপরে যায় হলো সোহাগপুর। আচ্ছা, মানে পাশাপাশি সবগুলা।
হ্যাঁ, দেখতেছি
ওকে, নদীর পরিবেশটা সত্যি খুব ভালো লাগে। ওয়াও, ওই পাশে তো একদম সুন্দর ভাবে করছে, দেখা যায় একদম সমান।
ওদিকে
ওই যে দূরে
চরপল্লী।
চরপৌলির ওদিকে, কাকুয়ার চর, চরপৌলির ওদিকে, ওদিকে সুন্দরভাবে বাঁধটা করছে। আর এদিকে হচ্ছে গেলে গোপাল কেউটিল, তারপরে সাতান হুগরা না, আস্তে আস্তে আরো অন্যান্য অন্যান্য ভালোই। তো এই ছিল আমার আজকের নদী ঘোরাঘুরি, নদীর পরিবেশটা আপনাদেরকে দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখবার জন্য কিন্তু আমার দুটো পেজ ফলো করতে হবে, jannatpramanik এবং jannatpramanikbdvlogs। তাহলে কিন্তু নদীর পাড়ের, চরের কিংবা আমার আর অন্যান্য সকল ভিডিও দেখতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।